আচ্ছা, মানুষ নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে কেন যাচ্ছে ভাই? ওইখানে কি কোনো পিকনিক, নাকি কারো বাবার বিয়ে লাগছে যে বিয়ে খাইতে যাচ্ছে, নাকি ওইখানের লোকজন ভিখারি বা ভিক্ষুক যে তাদেরকে আমরা ভিক্ষা দিতে যাচ্ছি? কত নম্বর থার্ড ক্লাস মার্কা মেন্টালিটি হলে মানুষ এরকম মেন্টালিটি নিয়ে বাঁচতে পারে ভাই? আমার জানা নাই। যে মানুষ ত্রাণ দিতে যাচ্ছে, কিন্তু ওইখানে এমনভাবে যাচ্ছে যে ওইখানে পিকনিক করতে যাইতেছে, মজা করতে যাইতেছে, হই হুল্লোড় করতে যাইতেছে। একটা বোটের মধ্যে 10 জন লোক হবে, কিন্তু ওরা উদ্ধার কাজে যাইতেছে। হ্যাঁ, উদ্ধার কাজে যাইতেছে। ওইখানে যদি উদ্ধার কাজে যায়, তাহলে একটা বোটের মধ্যে যদি 10 জনের ধারণ ক্ষমতা থাকে, তাহলে 10 জন যদি যায়, তাহলে ওরা কয়জনকে রেস্কিউ দিবে, কয়জনকে তুলতে পারবে? মানুষের মেন্টালিটিটা দেখেন কত মানে নিম্নমানের হয়। ওইখানে গিয়ে ব্লগ রেডি করতেছে, ব্লগ করতেছে, ভিডিও করতেছে, সেলফি তুলতেছে, মেয়েদেরকে নিয়ে যাইতেছে। এখানে কি মেয়েরা জায়গার জায়গা? এখানে কি মেয়েরা যাওয়ার জায়গা যে আপনারা মেয়েদেরকে নিয়ে যাবেন, গিয়ে সেলফি তুলবেন? এরকম মন মানসিকতা, নিম্নমানের মন মানসিকতা, এগুলা ছাড়েন। যেগুলো মানে যতগুলো না ভলেন্টিয়ার গেছে, হ্যাঁ ভাই ঠিক আছে, দেশের স্বার্থে সবাই যাইতে পারে, ঠিক আছে, কিন্তু আপনারা দল বল নিয়ে মানে এরকম ভাবে যাইতেছেন যেন পিকনিক করতে যাইতেছেন। ওইখানে কেউ ভিখারি না ভাই, এটা জাস্ট একটা দুর্যোগের শিকার, জাস্ট দুর্যোগের শিকার। তাই মানে সবাই যেহেতু সহযোগিতা করতেছে ভাই, আপনারা ওইখানের যে কোনো একজন বা দুইজন তিনজনের টিম যান, চারজনের টিম যান, ওইখানে ভলেন্টিয়ারের অভাব নাই ভাই, অনেক আছে, অনেক পাবেন। আপনারা গিয়ে জ্যাম লাগাইয়া ফেলতেছেন। মানে এইগুলো আসলে উচিত না, এগুলো উচিত না। আমাদের সবার মন মানসিকতা চেঞ্জ করতে হবে। মানে এটা আনন্দ উপভোগ করার সময় না, এটা হচ্ছে মানুষকে সহযোগিতার সময়, মানুষকে সহযোগিতা করার সময়। অনেকে অভিযোগ দিতেছেন অনেক জায়গায়, মানে দেখলাম যে ভিডিও দেখলাম যে একটা বোটের মধ্যে 10 জন ধরেন ধারণ ক্ষমতা আছে, 9 জনই যাইতেছে উদ্ধার করতে, তাহলে কয়জন তো উদ্ধার করতে পারবে? আপনারাই বলেন, আপনারাই বিচার করেন, এগুলা কি মানে এগুলা কি হয়? এগুলা কি মানে কোনো একটা ভালো মানুষ বা ভালো মেন্টালিটির পরিচয় এগুলা? দুঃখজনক ভাই। যাই হোক, আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ থেকে মোকাবেলা করে পরিত্রাণ যাতে পাই সেই তৌফিক দান করুক।